নমস্কার বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। এখন চলে এসেছি পায়রার ঘরে ছাদে সকালবেলা। আর এই পায়রাগুলো আজকের ওড়ানোর শখ করাবো আপনাদেরকে। এই পায়রা ওড়ানোর উপরে এই ভিডিওটা হতে চলেছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো উড়ানটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার এই গোলা পায়রার উড়ান দেখুন। আর এইটা ওই তোমার জিরো পরের বাচ্চা, ওইটা দিয়েছি। এই বাচ্চাটা সেটিং করেছি এদের সঙ্গে, এদের সমানই উড়ছে এবং ভালো উড়ছে, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য একটা বাচ্চা দিয়েছি। আর দুই চার ছয় সাত, সাত একে আটটা, আটটা পায়রা সকালবেলা নিয়ে নিয়েছি। আর এখন তো একদম সকালবেলা, সেই জন্য পায়রার গেট বন্ধ রেখেছি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে যেহেতু। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে পায়রাগুলো চলো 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 চলো। সত্যি এই যে খাঁচাগুলো ধীরে ধীরে করার জন্যে এত উপকার হয়েছে বুদ্ধি করে করে। দেখুন এই একটা খাঁচা করেছি, ধরুন এই আগে তো আমার খাঁচা ফাঁচা ছিলই না, তারপরে ভিতরে বসার জায়গাটা করেছি যে এইখান থেকে বসে তারপরে এরকম চলে যাবে। সামনে ওই যে কাঠ দেওয়া আছে ওইটাও বসার জায়গাটা করেছি। হ্যাঁ, প্রথমে তো এমনি প্রথম প্লেন খাঁচা করেছিলাম। আর সত্যি কথা বলতে সেই পায়রার বাচ্চা বিক্রি করবো বলছিলাম না, যে এই পায়রা এরকম দাদা ভাইরা নিয়ে যান, পায়রা ভালো পায়রার বাচ্চা আছে, এই পায়রারই দেবো বলছিলাম, এই লাইনেরই। তাই এই খাঁচাটা বানাবো বলে, ঠিক আছে। দেখুন খাঁচাটা তৈরি হয়ে গেছে। আগে ছিল একতলা খাঁচা, তার উপরে আরেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বড় পুরো। এই দেখেন খাঁচাটা হয়েছে, খুব উপকার হবে। কেননা এর ভিতরে মানে বাচ্চা বাচ্চা দিয়ে দিলাম, এখান থেকে রোদ খাওয়ানো বলো, তারপরে তোমার সেটিং করা বলো, সব কিছুই হবে এর ভিতর থেকে। দেখুন কি বড় খাঁচা বানিয়ে দিয়েছে। আর এখান থেকে ছাড়ার সিস্টেম আছে, এই দেখুন দেখতে পাচ্ছেন, এখান থেকে ভিতরে দিয়ে দেবো, দিলে থাকবে একটা গেটেই দুদিকে আর কি। তো চলুন বন্ধুরা, পায়রা তো কিছু উড়ে গেছে, আর কিছু বসে আছে চারটে। চলো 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 চলো, চলে গেল। দেখুন এই চারটে পায়রা উঠছে আর এই চারটেই উঠছে। মানে একটু আগে পিছু ছাড়া হয়ে গেল তো আপনাদেরকে খাঁচাটা দেখাতে গিয়ে, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য ওরা একটু হাই নিয়ে এনেছে, এরা একটু নিচে আছে, ওই এক্ষুনি জোর নিয়ে নেবে। দেখুন বন্ধুরা, এরা চারটে একসঙ্গে, আর সারা ওপরে চারটে একসঙ্গে, ও সব আটটা এক জায়গায় হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন আজকের পুরো উড়ানটা আপনাদের কিন্তু শখ করাবো, স্কিপ না করে পুরোটা দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে উড়ানটা। কেননা আমি যখন এই উড়ানের ভিডিও বানাই তখন তো আমারও অনেকটা টাইম যায় না, আপনাদেরকে শখ করাতে গিয়ে বারে বারে এসে তোমার হচ্ছে ভিডিও বানাতে হয়। তা সেই জায়গা থেকে আপনারাও যদি পুরো ভিডিও স্কিপ না করে দেখেন তাহলে আমারও ভালো লাগবে যে হ্যাঁ বন্ধুরা উড়ানটা পুরো দেখেছে। দেখুন, আর দেখো আমরা মধ্যবিত্ত বাড়ির ছেলে, পায়রাকে ভালোবাসি, পায়রার স্বার্থে এই ধীরে ধীরে এরকম খাঁচা ফাঁচা বানাতে হবে। কেননা আমরাও ফোনে দেখছি বিভিন্ন মানুষের, যারা আমরা পায়রা রাজা রাজারা পোষার লোক, আমরা কোথায় ঘরের লোক। তা সেই জায়গা থেকে আমাদের যেহেতু পায়রা ছোটোবেলার শখ, সেই জায়গা থেকে যতটা পারছি চেষ্টা করছি পায়রাকে সুস্থ রাখা এবং সুরক্ষিত রাখা। আগে বাচ্চা বাইরে দিলে কী হতো, বাজ অ্যাটাক করছে, অন্য পাখি অ্যাটাক করছে, ঠিক আছে। আর এর ভিতরে থাকলে বাচ্চা দেওয়া কোনো আর চাপ হলো না, তাই কি না? এবার আপনারাই কমেন্টে বলবেন যে হ্যাঁ দাদাভাই পায়রার জন্য খাঁচাটা করা ভুল হচ্ছে, না খাঁচা বানানো ভুল হয়ে যাচ্ছে, না এমনি যেমন ছিল ঠিক ছিল, সেগুলো আপনারা কমেন্টে বলবেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু আমার মতামতটা আপনাদের সঙ্গে শেয়ার করার কারণ হচ্ছে আপনারা এখন আমার পরিবারের মতো, সেই জায়গা থেকে আপনাদেরকে শেয়ার করি যেটা করি। এই দেখুন আটটা পায়রা এই জায়গায় হয়ে গেছে, এই দেখুন আকাশটা এরকম ফাটাফাটি পরিষ্কার একদম। এই দেখুন এই এক জায়গায় হয়ে গেল। সকাল থেকে আকাশ একদম ফ্রেশ, দেখুন বন্ধুরা একদম ফ্রেশ আকাশ। পায়রা দেখুন উঠছে, দেখুন এই আসছে পায়রা, একদম আটটা একসঙ্গে হয়ে গেছে। এই দেখুন একদম কাছাকাছি চলে গেছে সবাই। আমি বললাম না এক্ষুনি সেট সঙ্গে হয়ে যাবে। দেখুন আর এই দাদুরা এখন সকালবেলা হাঁটছে, বয়স হয়ে গেছে, এই আমাদের পাড়ায় সব বাড়ি, সকালবেলা হাঁটাহাঁটি করছে। দেখুন বন্ধুরা উড়ানটা দেখুন, সব এক এক ল্যাচ হয়ে গেছে, মানে এক কাঠি করে উঠছে। দেখুন সব প্রতিটা পায়রা এক কাঠি, দেখুন পুরো বন্ধ করে ল্যাচ উঠতেই থাকবে এইরকম। আমি এই কটা ভয় ভয় করে সেট করেছি, তা এই কটাই ওড়াই। আর খাঁচাটা করেছি এখন, এবার এই বাচ্চাগুলো সেট হবে। বাচ্চা ওই একটা সেট করেছিলাম, ওই একটা উড়ছে, ওদের সঙ্গে ধাড়িদের সঙ্গে সেমই উড়ছে।
দেখুন, ঠিক আছে, আবার আপনাকে একটু পরে শখ করাচ্ছি। এখন বেজে গেছে সাতটা পনেরো, পায়রা এই চলছে এখনও। এই দেখেন একসঙ্গেই সেই আটটা আছে, এদিকে চলে গেল লম্বা, এই আসছে দেখুন, এই আসছে, এই দেখুন, এই একসঙ্গে চলছে। আর আমি বেরিয়েছি বাজারের উদ্দেশ্যে, এই ব্যাগ নিয়ে নিয়েছি, গাড়ি বার করা হয়ে গেছে, ও একটু বাজারে যাব। আর আজকের একটা জিনিস দেখাই আপনাকে নতুন, এই পাখি দুটো আমি নিয়ে এসেছি, কালকে নিয়ে এসেছি। দেখুন এই পাখি দুটো কী পাখি কিন্তু অবশ্যই কমেন্টে বলতে হবে। আগে আমাদের এইটা ছিল, আর এই দুটো কালকে নিয়ে এসেছি। পাখি দুটো কেমন হয়েছে, আপনাদের কি পছন্দ হয়েছে সেটাও কিন্তু বলতে হবে। একদম ফিট সাদা, মাথায় চুটকি দেখুন, এই দেখুন, এই একটা নিচে বসে আছে আর এই একটা ঝুলছে। এ তো আমাদের পোষ মেনে গেছে ভালোই। এবারে এই দুটোকে এই দেখুন, এগুলো আমার অনেক ছোটোবেলার শখ পায়রা পাখি, তা সেইগুলোই ধীরে ধীরে যেগুলো হারিয়ে গেছিলো এক সময় লকডাউনের সময়, পাখি আমার আগে অনেক ছিল, তা আবার আমি ধীরে ধীরে পাখিগুলো কিনে কিনে আনছি, আবার অনেকটা পাখি করার ইচ্ছা আছে। আর দেখুন পায়রার চালটা দেখুন শুধু, আর সূর্য উঠে গেছে অনেক উপরেই দেখুন, এদিকে ঘুরে আসছে। আর তোমার দিদিভাই বাড়ির কাজ করছে। চলুন আবার একটু পরে দেখা হচ্ছে, আমি বাজারটা করে আনি। এখন বন্ধুরা এখনও পায়রা চলছে, এখন বেজে গেছে আটটা, আর আমি বাজার করে ফিরে ফেললাম। দেখুন পায়রার চালটা সেই একভাবেই আছে, কিন্তু একটা একটু উপরে আছে, তারপরে সব এক লাইনেই আছে। খুব সুন্দর উড়ান দিচ্ছে, দেখা যাক কতক্ষণ ওড়ে। আমরা ভিডিও দেখতে থাকো, আশা করি উড়ানটা ভালো লাগবে। এই দেখুন আসছে, দেখুন ঝাঁকটা, এই দেখছেন। বাজার থেকে ফিরে পড়লাম। দেখুন গাছের চারা কিনে নিয়ে এসেছি, এটা বলে কাগজ ফুল, ঠিক আছে। এই দেখুন এই একটা আর এই একটা, এই দুটো কালার আমাদের ছিল না। দেখেছেন আমার অনেক কাগজ ফুলের গাছ আছে। আর সত্যি আমি এই মানে ফুলের গাছও খুব আমি পছন্দ করি, সেই জায়গা থেকে প্রতি সপ্তাহে কিছু পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে মোটামুটি ফুলের গাছ কিনতেই থাকি। এই হচ্ছে ব্যাপার। পাখি, ফুল আর পায়রা, এগুলো আমার শখের জিনিস বন্ধুরা। আপনাদেরকে শখ করায় যে আমার শখটা কেমন আছে দেখুন।
পায়রা উড়ানটা দেখতে পাচ্ছেন তো, পুরো এক চাল আছে, একদম খুব সুন্দর একসঙ্গে উঠছে, কোনো চাপ নেই, তাড়াতাড়ি কিছু দিতে হয় না পায়রার। পায়রার শুধু একটা ব্লাড লাইন তৈরি করে নিতে হয়, সেটা নিয়ে ধরে রাখলে হয়ে যায়। একটু ঘুরিয়ে ফিরিয়ে সেট করে দিলেই ব্যাস পায়রা উঠতেই থাকবে। এই দেখুন একদম এক কাঠি করে উঠছে। দেখায় আমার তো এই এই কাগজ ফুল গাছগুলো আছে, আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, ফুল অনেক ফুটে আছে এই সাইডটা। আর এদিকে জবা গাছও আমি বসিয়েছি, ফুল হয়ে গেছে প্রচুর। আর বিভিন্ন রকম ফুলের গাছ বসানোর ইচ্ছা আছে। অ্যাকচুয়ালি আমাদের তো বাড়ি এখানে ছিল না, এই জায়গাটা আমার নেওয়া জায়গা, তা সেই হিসাবে এখানে সবে মানে পরিকাঠামো তৈরি করছি। দেখুন পায়রা, দেখুন চালটা দেখুন, চলে গেল আবার, ওই আসছে ঘুরে। আর এই পায়রা এখন এই নিচে ঘুরছে, সকাল আছে বলে ধরুন, এরপরে কিন্তু এই পায়রা পুরো একদম লক হয়ে যাবে, ওপরে একদম চলে যাবে। দেখুন এখন এই নিচে ঘুরছে, একটু বেলা হোক একটু রোদ উঠুক, উঠলেই একদম বন্ধ হয়ে যাবে। তা চলুন কথা না বাড়িয়ে বাজার ফাজারগুলো এবার লাভাই গাড়ি থেকে, আর পাখিগুলোর খেতে দেবো। বন্ধুরা দেখুন এখনও পায়রা উঠছে, এই আসছে পায়রা। আর এখন দশটা বেজে গেছে। এই দেখুন সেই একই চাল, এবার এই রোদ উঠে যেমন একটু হাইটে চলে যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। দেখুন এই দেখুন পায়রা ওই চলে যাচ্ছে। আর আটটা আটটা সবই আছে। আর প্রচুর রোদ উঠে গেছে, সূর্য একদম মাথায়, মানে তাল গাছের এই ফাঁকা অনেকটা ওপরে উঠে গেছে। উফ। আর রাস্তায় তো রোদ ভর্তি, প্রচুর গরম পড়েছে। আজকে হাওয়া ফাওয়া একদম বয়নি। আর গাড়িটা আমি ছাই করে দিয়েছি, ওইখানে একটু ছাওয়া আছে গাছের। আর আমাদের রাস্তাটায় তো প্রচুর রোদ। আর দেখুন বন্ধুরা, এ এখন এইভাবে চলতেই থাকবে। এখন মোটামুটি লাফতে লাফতে বারোটার ওপার।
ও গ্যারান্টি আছে একদম। কেন এদের উড়িয়ে উড়িয়ে আমার বুঝে নেওয়া হয়ে গেছে, ছাড়া মারতেই মোটামুটি একটা রেজাল্ট করে আসবেই। যতদিন ছেড়েছি প্রথমে শুধু সেট করার দায়িত্বটা আমার থাকে। আর খাঁচাটা বানিয়েছি জানেন তো, প্রত্যেক পাড়ায় কেমন সব থাকে সব জালি মাল, সোজা কথা। পায়রা ধরে নেবে বাচ্চা পায়রা, পায়রা এখান থেকে একটু নিয়ে এদিক ওদিক হবে ছোটো বাচ্চা ছাড়লেই তখন পায়রা ঝাঁকুড়িয়ে লাভিয়ে নেবে। প্রত্যেক গ্রামেই আছে জালি। তো সেই জায়গাতে খাঁচাটা বানানো যাতে ছোটো বাচ্চা না ধরতে পারে। পায়রা ভালো বানাবে না, শুধু ভালো পায়রা বানিয়েছি আমি, এই বাচ্চা ছাড়লেই ঝাঁকুড়িয়ে লাভিয়ে নেবে। এইসব মনসত্ব, কীভাবে পায়রা ভালো বিট বানায়, কীভাবে একটা আলোচনা করে একটা ভালোভাবে করে, এইসব সিদ্ধান্ত নেই। শুধু লোকের পায়রা ধরে বলে সারাদিন ছাদে বসে আছে। প্রত্যেক গ্রামেই আছে এরকম ছেলে। পরিষ্কার বলি আমি যেটা বলি, সত্যি কথা। আমাদের পায়রা জাত করতে করতে বয়স হাফ হয়ে গেল, আর তারা শুধু ধরবে বলে সেই জন্যই বন্ধুরা কষ্ট করে এই খাঁচা মাচা করছি, ওপরে এই খাঁচাটা করলাম, ঠিক আছে, এই কারণেই করলাম। কারণ শুধু একটা, এই পায়রা বাচ্চা পায়রা ছাড়লেই একটা পায়রা যদি একটু সামান্য কিছু যায় উঠে ফুটে উড়ে যায় হালকা করে সেটিং করতে গেলে তখনই ধরে নেবে, ঝাঁ গড়াবে, এ করবে, নানা রকম সমস্যা করবে। তো সেই জায়গাতে একবার সেটিং হয়ে গেলে কিন্তু আর পায়রা কোথাও তাও মানে না, কিচ্ছু হয় না। দেখুন না পায়রার চালটা দেখুন, লম্বা লম্বা এবার ছুটছে, ওই চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা পায়রাগুলো এখনও উঠছে, এখন এগারোটা বেজে গেছে। পায়রা কিন্তু অনেকটাই হাইটে আছে, বুঝতে পারছি না ক্যামেরায় আসছে কি না, কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখুন ওই ঝাঁকটা অনেকটা হাইটে, আমি জুম করে দেখাচ্ছি ভিডিওটা। দেখুন ওই আসছে পায়রা, একদম আকাশ পরিষ্কার, আর পায়রা এক ঝাঁকেই আছে, দেখতে পাচ্ছেন। ওই ঝাঁকটা চলে যাচ্ছে আবার লম্বা হাইট নিয়ে। আমরা এখন বেরিয়ে পড়েছি চুল কাটার উদ্দেশ্যে। আমার ছেলেটার চুলটা কাটিয়ে নিয়ে আসি, চুলটা অনেক বড় হয়ে গেছে আমার ছেলে। চলো তো বন্ধুরা চলে এলাম চুল কেটে, ছেলের চুল কাটিয়ে চলে এলাম। আর এসে দেখলাম যে দেখুন একটা কি বড় বাস, দেখুন আমার একদম তাওয়ার পাশে ঘুরছে, কি বড় বাজ। এইগুলোই ভয় লাগে, একবার অ্যাটাক করে দিলে। দেখুন কত বড় বাজ ঘুরছে, আর পায়রা দেখুন তার ওপরেই ঠিক। এই দেখুন পায়রার ঝাঁকটা, এই বাজ ঘুরছে আর পায়রা এই উঠছে, আর পা একদম সূর্য মাথায় চলে গেছে, দেখতে পাচ্ছেন তো। এখন একটা বেজে গেছে, পায়রা এখনও চলছে। আজকের কামাল ছুটিয়ে দিচ্ছে পায়রাগুলো। দেখুন উড়ানটা দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো মাথায় রিং করছে, আর বাসটা এই ঘুরছে, বাজের ভয়ে বোধহয় আরও উপরে উঠে যাচ্ছে হু হু করে। আমরা ছিলাম না এতক্ষণ, সবে এলাম। ঋত্বিক চান হয়ে গেছে? ঋত্বিক চান হয়ে গেল? ঋত্বিক চান করছে। আর অ্যাকচুয়ালি সেলুন দোকানে প্রচুর ভিড় ছিল, সেই জন্য একটু দেরি হয়ে গেল আসতে। পায়রা একদম বন্ধ হয়ে যাচ্ছে দেখুন, একদম সূর্যর কোলে চলে যাচ্ছে হু হু করে, পায়রা উঠে যাচ্ছে ওপরে, পুরো একসঙ্গে গোল হয়ে ঘুরছে। আর বাসটা ঠিক তার নিচে দিয়ে ঘুরছে। এই দেখুন বাসটা দেখুন, আজকে একটু বাসের শখ করাই আপনাদেরকে। বাস দেখুন কত বড় বাস, বিশাল বড়। এই দেখুন পুরো বাড়ির মাথায় ঘুরছে, এই বাড়ি আর এইখানে ঘুরছে। পায়রা একদম উপরে চলে গেছে, যতটা পাচ্ছি জুম করে দেখাচ্ছে। ওই পায়রা আসছে সব, ওই দেখুন। এবারে খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আজকের আমাদের হয়েছে ডাল ভাত আর তোমার হচ্ছে ডিম সিদ্ধ, আর এদিকে দুরকম ভাজা হয়েছে।
পটল ভাজা, ঢেঁড়স ভাজা।
হ্যাঁ, তা ঋত্বিককে খাইয়ে দিই ওর মা। তা চলুন পায়রাগুলো কেমন উঠছে দেখাই। এখনো এখন তো প্রায় বেজে গেছে, কটা বাজে? ওই একটা পাঁচ হয়ে গেছে দেখুন।
হ্যাঁ, একটা মাছ, একটা পাঁচ।
হ্যাঁ, একটা পাঁচ হয়ে গেছে। তো চলুন পায়রাগুলো এবার দেখাই আমাদেরকে, ওপরে যাই। আর দেখুন বন্ধুরা পায়রাই চলছে, এই বাড়ির মাথায় এসে গেছে। পায়রা খুব ভালোই উঠলো, গরমে সাত ঘন্টা ওড়া মানে সত্যিই খুব সুন্দর। মানে ধরুন এই লাভলে লাভলে আরও তো আধা ঘন্টা লেগে যাবে, প্রায় মোটামুটি সাত ঘন্টার মতো উঠলো পায়রা। খুব সুন্দর পায়রা উড়েছে আজকে, একদম এই নিচে চলে এসছে দেখুন। এবার শুধু লাভার অপেক্ষা। আর খাঁচার ভিতরে তো পায়রা একদম বাচ্চাগুলো পুরো ভরে দিয়েছি, আর মেয়েগুলোকেও দিয়ে দিয়েছি। দেখুন অনেক সুবিধা হয়েছে খাঁচাটা হতে, একটা বাচ্চা আর বাইরে যাবে না, সবের মধ্যে থাকলো। তো বন্ধুরা পায়রা লাভছে দেখুন, এই লাভার মুহূর্তটা সবচেয়ে খুব সুন্দর লাগে। এই দুটো লাভলো, আর ওপরে রিং করছে, লাভবেই, এই এই সব রিং করছে, এই লাভছে, এই একের পর এক এই লাভ দেওয়া আছে পরপর। খুব সুন্দর মুহূর্ত তুলে ধরলাম। এখন দেড়টা বেজে গেছে, পায়রাই লেবে যাচ্ছে সব। আর আমি এখন বাড়ির বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছি। দেখুন পায়রাগুলো লাভছে, দেখুন কি সুন্দর, একসঙ্গে সব পরপর লাইন দিয়ে লাভছে দেখুন, সব ওপরে আছে। এই দেখুন এই এক এক করে সব পা ফেলছে। এই লাভলো একটা, সত্যি বন্ধুরা একটা সুন্দর মুহূর্ত তুলে ধরছি। পায়রা একের পর এক কিন্তু ল্যান্ড করছে। এই দেখুন একসঙ্গে পুরো পায়রা লাফছে, দেখুন একটা সুন্দর দৃশ্য। আর ওই আছে এক পিস, একটাই উঠছে আর তারপর মোটামুটি সব লেবে গেল। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। এটা কখন লাভে দেখা যাক, এই একটাই আর উঠছে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করবেন পায়রাগুলো কেমন, আমার ভালো না খারাপ সেটা আপনারা কমেন্টে বলবেন। পায়রা গরমে ধরুন সাত ঘন্টা সাড়ে ছ ঘন্টা পায়রা উঠছেই, ঠিক আছে। তা এই পায়রার জাতটা কেমন আমি বানিয়েছি, এই ব্লাড লাইনটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে বলবেন। আর এই ধাড়ি বা এর বাচ্চা দু এক জোড়া মাঝে মাঝে আমি ছাড়ি, তখন যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তবে যোগাযোগ রাখতে হবে, তাহলে এই ভালো পায়রার শখ আপনাদেরকেও করাতে পারি দুই এক জোড়া দিয়ে। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।